শেষ মুহূর্তে রণচণ্ডী রূপে বিয়ে পণ্ড করে অগ্নির হাত থেকে সিঁদুর পড়ল কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা গোবরডাঙ্গা চলে যাওয়ায় কথাকে বাড়ি ফিরিয়ে আনতে সঞ্চিতা, অগ্নি ও বাড়ির সবাই মিলে একটা প্ল্যান করে। অগ্নি কথাকে নকল ডিভোর্স পেপার পাঠায়, আর অগ্নির পাঠানো ডিভোর্স পেপার দেখিয়ে কথার খুব কষ্ট হয়। এরপর সঞ্চিতা ও কায়দা কানুনেরা সবাই আসে কথার কাছে। কথা বলে, মা তুমি, তোমরা সবাই এখানে? সঞ্চিতা নাটক করে বলে, কথা, আমি আমার পছন্দ মতো মেয়ের সাথে আমার ছেলের আবার বিয়ে দেবো, আর সেজন্যই তোমাকে বিয়েতে নেমন্তন্ন করতেই এসেছি। এই বলে সঞ্চিতা কথাকে দেয় মিথ্যে বিয়ের কার্ড, আর তাতে লেখা আছে অগ্নিভ কনক চাপা। বিয়ের কার্ড দেখে কথার খুব কষ্ট হয়, কিন্তু মনে মনে প্রচণ্ড রাগও হয়। জুনিয়র ঋতু কথাকে বলে, এই দেখ পাত্রীর ছবি কনক চাপা। কথা বলে, কনক চাপা বিয়ে আমি করাচ্ছি। অপরদিকে বিয়ের কাজ প্রায় শুরু হয়ে যায়। অগ্নি বর সাজে ছাদনাতলায় আসে, আর প্রত্যয়কে কোণে সাজিয়ে ঘোমটা দিয়ে ছাদনাতলায় নিয়ে আসে। বিয়ের সমস্ত নিয়মকানুন শুরু হয়ে যায়, সাত পা ঘোরাও হয়, মালা বদল হয়। এরপর যখনই সিঁদুরদান হবে করে, ঠিক তখনই রণচণ্ডী রূপে বঁটি হাতে কথা হাজির হয় বিয়ের মণ্ডপে। কথার রুদ্রমূর্তি দেখে তো সবাই চমকে ওঠে। কথা ঘোমটাটা সরিয়ে বলে, দেখি তো কে কনক চাপা। এই বলে কথা ঘোমটা সরিয়ে ফেলে, আর প্রত্যয়কে কোণে সাজে দেখে চমকে যায় কথা। কথা বলে, প্রত্যয়দা তুমি, তুমি কনক চাপা? কথা অগ্নিকে বলে, পাচক মশাই এসবের মানে কি? তখন অগ্নি কথার সিঁথিতে সিঁদুর দিয়ে বলে, এসবের মানে হলো আমার মায়ের পছন্দ করা মেয়ে হলো তুই, যার সাথে আমার মা আমার আবার বিয়ে দিতে চেয়েছে। কথা বলে, পাচক মশাই আপনি এসব কি বলছেন, আমাকে মায়ের পছন্দ? তখন অগ্নি কথাকে জড়িয়ে ধরে বলে, শুধু মায়েরই পছন্দ নয়, আমারও পছন্দ। অগ্নি বলে, কথা I love you, কথা I love you, তোকে আমি খুব ভালোবাসি কথা। তুই কি বোকা রে, তুই যাকে ভালোবাসিস তুই তাকে ছেড়ে চলে যাবি? আর তুই ভাবলি কি করে তোকে ছাড়া অন্য কারোর সাথে আমি সংসার করব? সঞ্চিতা বলে, কথা মা, তোমার মতো একটা লক্ষ্মীমন্ত বউ থাকতে আমি অন্য কারোর সাথে আমার ছেলের বিয়ে দেব? তুমি যে এই গুহবাড়ির লক্ষ্মী গো, তাই তোমাদের চার হাত আবারও এক করে দিলাম। কোনো পরিস্থিতিতে কেউ কারো হাত ছেড়ো না, এই বন্ধন সাত জন্মের বন্ধন, তাই চাইলেও এই বন্ধন এত সহজে ভাঙা যায় না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে বিয়ে পণ্ড করে অগ্নির হাত থেকেই যেন সিঁদুর পরে কথা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।